জলপাইগুড়িতে হয়ে গেল বাম কংগ্রেস জোট। বুধবার জেলা বামফ্রন্ট কার্যালয়ে জেলা কংগ্রেসের সভাপতি পিনাকি সেনগুপ্ত সহ কংগ্রেস বাম নেতারা যৌথভাবে লোকসভা ভোটে জলপাইগুড়ির বাম প্রার্থী দেবরাজ বর্মনকে বিপুল ভোটে জয়যুক্ত করার লক্ষ্যে আলোচনায় বসেন। বৈঠক শেষে দুই দলের নেতৃত্বরা জানান, বিজেপি এবং তৃণমূল এই দুই দলকে পরাজিত করাই তাদের মূল লক্ষ্য। তাই জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে কংগ্রেস বাম প্রার্থীকে সমর্থন করছে এবং আজ বাম প্রার্থীকে জেতানোর জন্য যৌথ কর্মসূচি নিয়ে আলোচনা হয়।
এটা নিয়ে তো আপনারা জানেন যে দীর্ঘদিন যাবৎ, মানে দীর্ঘ কয়েক বছর যাবৎ বিজেপির বিরুদ্ধে আর তৃণমূলের বিরুদ্ধে এই দুটা শক্তি হচ্ছে সবচেয়ে সাম্প্রদায়িক আর সবচেয়ে হচ্ছে কর্পোরেট স্বার্থবাহী শক্তি। এই দুটার বিরুদ্ধে পরাধীন ভারতে কংগ্রেস আর কমিউনিস্টদের যে লড়াই ছিল, এরা তো সে সময় হচ্ছে ব্রিটিশ বিরোধী ছিল। তার বিজেপি তৃণমূলের বিরুদ্ধে আমাদের যে লড়াই, এই লড়াইটা চলছিল। এবার মানুষকে সংঘবদ্ধ করে এই দুই শক্তিকে হারানোর জন্য আমরা মাঠে নেমেছি। তার জন্য আমরা আজকে বসেছিলাম। বামফ্রন্টের হচ্ছে মনোনীত প্রার্থী কংগ্রেসের সমর্থিত দেবরাজ বর্মনকে কি করে জেতানো যায়, মানুষকে কি করে সংঘবদ্ধ করা যায়। তৃণমূল বিজেপির বিরুদ্ধে মানুষ ইতিমধ্যে সংঘবদ্ধ, তাকে আরও বেশি মাঠে নেমে এসে ভোট বাক্সে এই মানুষের মত প্রকাশ করা, এটার জন্য আমরা নেমেছি। আপনারাও প্রচার মাধ্যম আছেন, আপনারাও দেখবেন যাতে তৃণমূল বিজেপি এই যে দেশদ্রোহী দুই সরকার, দেশ বিক্রির দুই পার্টি, এই পার্টি দুটাকে যাতে দেশ থেকে উৎখাত করা যায়, এর জন্যই আজকে আমরা মিলিত হয়েছি। দীর্ঘদিন যাবৎ আলোচনা চলছে, আজকে জাস্ট আমাদের কিছু কর্মসূচি গ্রহণ করা হলো।
জানেন যে সারা ভারতবর্ষে যে রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক পরিবেশ তৈরি হয়েছে, পাশাপাশি পশ্চিমবঙ্গে একটা অরাজক সরকার চলছে, অরাজকতা চলছে, তার বিরুদ্ধে আগামী লোকসভা নির্বাচনে জাতীয় কংগ্রেস এবং বাম দলগুলি পশ্চিমবঙ্গে একসাথে আসন রফা করে নির্বাচন যুদ্ধে নেমেছে। জলপাইগুড়িতে সিপিআইএম এর প্রার্থী বামফ্রন্টের, জাতীয় কংগ্রেস দলের পক্ষ থেকে আমরা তাদেরকে সমর্থন করছি। আজকের সভা মূলত কিছু কর্মসূচি, যৌথ কর্মসূচি যাতে একসাথে করা যায়, কিভাবে করা যায় সেই বিষয়ে আমরা সিদ্ধান্ত নিলাম। এখন থেকে সমস্ত কর্মসূচি আমরা যৌথভাবে করব এবং কেন্দ্রের বিজেপি সরকার আর পশ্চিমবঙ্গের তৃণমূলের বিরুদ্ধে সর্বাত্মকভাবে এই নির্বাচনে লড়াই।
বলছি পিনাকিবাবু,
বিষয়টা হচ্ছে যে কোনো রাজনৈতিক কর্মী, কোনো দলের কর্মী, তিনি যদি দাবি করেন যে আমার দলের একটা প্রার্থী থাক, তিনি যদি দাবি করেন যে আমার দলের একটা প্রার্থী হোক, সেটাকে ক্ষোভ বিক্ষোভ বা সেটা তো সমস্যা না, সেটা বলতেই পারি আমরা। হ্যাঁ, সেটা আমিও চেয়েছিলাম যে জাতীয় কংগ্রেসের প্রার্থী হোক, সেটা বলতে পারি না কংগ্রেস কর্মী হিসেবে। হ্যাঁ, সেটা ক্ষোভ বিক্ষোভ না, ওটা কেউ কেউ এসে বলেছেন তাদের আবেগের থেকে, এগুলি কোনো ম্যাটার করবে না, সবাই ঐক্যবদ্ধভাবেই রাস্তায় নামবে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.